গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। এই ভাগবত কথায় পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। আমরা যদি ভগবানকে ডাকি, ভগবান আমাদের উদ্ধার করে দেবেন। আমি একটু কথা বলছি। যখন করোনার সময় এই যে ঝড় হয়েছিল, আমি এই করোনার আগে আগে অনেক টিউশনি করতাম বাড়ি বসে সকাল বিকাল ব্যাচ পড়িয়ে। করোনার টাইমে বন্ধ হয়ে গেল সব। তখন ভগবানের নাম কাম করি, পূজা অর্চনা করি। এভাবে সন্ধ্যাবেলায় চিন্তা করলাম যে বৃন্দাজির আরতি তো করি, তাহলে আমি বৃন্দাজিকে বাইরে রেখেছি, বাইরের থেকে নিয়ে আসি। তাই বৃন্দাজিকে আনতে গেছি। যেই আনতে গেছি, বারবার হাওয়া দেয়। এই হাওয়াতে আমি প্রদীপ রাখতেই পারছি না। না পেরে বৃন্দাজিকে মনে করছি যে তাহলে এখানে বাইরে তো দেওয়া যাবে না, আমি ভিতরে নিয়ে আরতি করি। বৃন্দাজিকে ওখান থেকে নিয়ে আসছি। এসে ভিতরে এসে আরতিতে এত আমি ডুবে গেছি যে বাইরে যে ঝড় বয়ে যাচ্ছে, ভিতর আমার থেকে একটা দরজা আর বাইরে হচ্ছে ঝড়, আমি কিছুই জানি না। এরকম বিশাল এত মোটা একটা গাছ ভেঙে পড়ে গেছে, আমি জানি না। যখন আরতিটা শেষ হয়েছে তখন চিন্তা করছি কেমন একটা শব্দ লাগলো। দরজা খুলে দেখি এই বৃক্ষটা যে সোজা ভেঙে পড়বে, ওই সোজা ভেঙে পড়লে আমি যে ঘরে আরতি করছি ওই ঘরের উপর দিয়ে যেত, ওই ঘরের পরেই পড়বে। এই বৃক্ষটা প্রায় 6-7 হাত দূরের থেকে পড়ল। পড়ে আমি যেখানে বৃন্দাজিকে প্রদীপ দেখাতে গেছিলাম সেখান দিয়েই যেয়ে পড়েছে। ঝড়ের আগে আগেই বলে দিছিলাম পাশের বাড়িদের যে তোমরা তোমাদের গাছটা একটু কাটো, নাহলে আমাদের ঘরের উপর পড়তে পারে। কিন্তু উল্টে আমাকে বেশি কথা বলে দিয়েছে, কোথায় ঝড়, কিছু হবে না, ওসব গুজব কথা অনেক অনেক বলে দিয়েছে। এইভাবে রাধারানী বৃন্দাজি আমাকে বাঁচিয়েছিল। এখনও জানেন অবাক কাণ্ড, এখনও যদি মন দিয়ে যদি আমি আরতি করি, বৃন্দাজি এখনও সাড়া দেন। আমি শত কষ্টের ভিতর থাকলেও আমার মনে আনন্দ লাগে যে বৃন্দাজি সাড়া দেয়, আমাদের ঠিক এভাবেই বাঁচিয়ে রেখেছে। বেশি কিছু বলবো না, বললে আর আমার সঙ্গে সেগুলো হতে চায় না। আমি কোনভাবে সাড়া পাই সেটা আপনাদের বলবো না, সেটা আমার কাছে থাক, আমি একটু মনে মনে আনন্দ পাই, সেটাই থাক। ভগবান বিভিন্ন যুগে অবতীর্ণ হয়েছেন আমাদের রক্ষার জন্য। মৎস্য হয়ে জন্মগ্রহণ করেছেন, কূর্ম হয়ে জন্মগ্রহণ করেছেন, কচ্ছপ, বরাহ হয়ে জন্মগ্রহণ করে পৃথিবীকে স্থাপিত করেছেন, নৃসিংহ অবতার হয়ে অর্ধেক নর অর্ধেক মানুষ হয়ে আমাদের রক্ষা করেছেন, বামন রূপে এসে আমাদের রক্ষা করেছেন। স্বর্গে দেবরাজ বিতাড়িত হয়েছিল, বামন ভগবান দেবরাজকে স্বর্গে স্থাপিত করে দিয়েছিল। পরশুরাম, এই পরশুরাম হয়ে ক্ষত্রিয় নিধন করেছেন। যমন অগ্নি আর রেণুকার গর্ভেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। সে অবতারেও আমাদের জন্য অনেক করেছেন। রাম অবতারে রাম দশরথ রাজার পুত্র হয়ে কৌশল্যা উদরে জন্মগ্রহণ করেছেন, বনবাসে গেছেন। বনবাস থেকে যখন এসেছেন তখন যে মা তাকে বনবাসে দিয়েছিল কৈকেয়ী, প্রথমে কৈকেয়ীর সঙ্গে দেখা করেছিল। কৈকেয়ী বলেছিল, রাম রে, তুই আমাকে ক্ষমা কর বাবা, আমাকে একটু কথা দে। কি কথা মা? আগত জন্মে তুই আমার সন্তান হয়ে জন্মগ্রহণ করবি। তখন রাম বলেছিল, মা ঠিক আছে, সন্তান হয়ে জন্মগ্রহণ করব, কিন্তু তোমার স্তন পান করব না। তাই বসুদেব দেবকী 8টা সন্তান জন্মগ্রহণ করেছিলেন। 6টা সন্তান কংস মেরেছিল। সপ্তম গর্ভপাত করে ভগবানের ইচ্ছায় রোহিণী মার গর্ভে নিয়ে গেছিল, সেখানে বলরাম হয়েছিল। আর কৃষ্ণ দেবকীর উদরে জন্মগ্রহণ করে বড় হলেন।
সেই গোকুলে, পরে আবার বৃন্দাবনে এসেছিলেন, মথুরাও গেছেন। এভাবে ভগবানও অনেক কষ্ট করেছেন। তারপর আবার দ্বারকায়ও গেছেন। দ্বারকায় সমুদ্রের কাছ থেকে জায়গা চেয়ে নিয়ে সেখানে দ্বারকা পুরী নির্মাণ করেছেন। অপূর্ব অপূর্ব রাজপ্রাসাদ করেছেন। আবার যখন উনি দ্বারকা ছেড়ে চলে যাবেন, লীলা সংবরণ করবেন, অভিশাপ হয়েছিল কৃষ্ণর, কুন্তি মাতা অভিশাপ দিয়েছিল, না কুন্তি মাতা দেয়নি, গান্ধারী মাতা দিয়েছিল। কুন্তি মাতা তো অর্জুনের মা ছিল, গান্ধারী মাতা অভিশাপ দিয়েছিল, আমার 100 ছেলে যেভাবে নিধন করলে কৃষ্ণ, তোমার বংশ সবংশে নির্বংশ হবে। এভাবে যদুবংশের একটা অভিশাপ পড়েছিল। আর একটা অভিশাপ পড়েছিল শাম্ব, যদুবংশের শাম্ব পেটে কুড়োই বেঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। নারদ সহ কয়েকজন সাধু বৈষ্ণব যাচ্ছেন, দেখে তাদের বলছেন, বলো তো এর পেটে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে? সাধুরা তখন বলেছিল, এর পেটে শ্যাল হবে, এই শ্যালই যদুবংশ ধ্বংস করবে। তাই ওই ছেলের পেটের ভিতর লোহার শ্যাল হয়েছিল। এই শ্যাল থেকেই যদুবংশ ধ্বংস হয়েছিল। তখন এই শ্যাল ঘষে জলের সঙ্গে মিশিয়ে দিতে বলেছিল। শ্যালটা ঘষে জলের সঙ্গে মিশিয়ে দিলে যে মরীচিকা হয়েছিল, সেই মরীচিকার থেকে এরোকা নামে নলখাগড়া সৃষ্টি হয়েছিল। এই নলখাগড়া ভগবানের যখন যাওয়ার সময় হয় তখন সেটা দিয়েই যদুবংশের ছেলেপেলেরা যুদ্ধ করেছিল। নলখাগড়াগুলো লোহার সম শক্ত হয়ে গেছিল। আর ছোট একটু অংশ ছিল যেটা ফেলে দিয়েছিল জলে, আর ঘষে পারে না, সামান্য একটু অংশ, সেটা বোয়াল মাছে খেয়েছিল। আর বোয়াল মাছ যেই জেলের জালে ধরা পড়েছে, বোয়াল মাছটা কেটে এই ভিতরের যে শ্যালটা ওটা ফেলে দিল, আর সেই শ্যালটা কুড়িয়ে নিয়ে ব্যাদ বান তৈরি করে সেটা দিয়েই কৃষ্ণের পায়ে ছুড়লেন, মনে করলেন পাখি মারছি, কিন্তু পাখি না পড়ে কৃষ্ণই পড়লেন। কৃষ্ণ সশরীরে স্বর্গে গেলেন। কৃষ্ণ কিন্তু দেহ রেখে যাননি, সশরীরেই স্বর্গে চলে গেলেন বা গোলকধামে চলে গেলেন। ভগবানের লীলা বোঝা বড় ভার। আমরা সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় গ্রহণ করব, সাধুমুখে হরিকথা শুনব, তাহলে আমাদের একটু যদি সাধু কৃপা করে তাহলে উদ্ধার হতে পারবো। সাধুর কাছেই থাকে ভগবান। ভগবান কোথায় থাকেন? ভগবান বলেন, আমি সব জায়গায় তো থাকি না, আমি সাধুর কাছে থাকি। সাধুর হৃদয়ে বসে বসে ভগবত কথা আস্বাদন করি।